মাসি আর কাকি পছন্দ হয়েছে। এটা কে দিয়েছে রে? এই Rick. Hello guys, welcome to my new blog. So আজকে ছিল আমার এক বার্থডে পার্টির নিমন্ত্রণ। তো তার আগে ছিল আমার অনেকগুলো মেকআপ, সবগুলো মেকআপ কমপ্লিট করে রেডি হতে আমার অনেকটাই রাত হয়ে গেছিলো। তো এখন আমরা ফাইনালি চলে এসেছি বার্থডে বাড়িতে। তো এখানে আসার পর দেখলাম অলরেডি সবাই চলে এসেছে।
চল আয়, চল তোরা ঢোক, তোরা ঢোক, ঢোক।
এনে ধর,
হুম,
ফুচকাটা খেয়ে আসি, না হলে শেষ হয়ে যাবে।
চল।
এই শটটা কিন্তু আমাকে দিবি।
না দেবো না, যা এখান থেকে।
না, এটা কিন্তু আমাকে দিবি।
হাই তম, হাই তম, হাই আন্টিজি। হুম, এই যে আমাদের বার্থডে বয়ের মাম্মিজি। হাই মাম্মিজি, বার্থডে বয় আমাদের বৌদি।
আমাদের বার্থডে বয়ের মা এ বৌদি এখানে আয়।
এই যে আমাদের birthday boy, so cute baby.
বলে তুই ওর দেখি সরকার থেকে।
বাবা তমসা কি সাজা সেজেছে। হাই সায়ন, ব্যাগি ব্যাগি পরেছো? আর এই যে আমাদের আমাদের রিমি, বাবা এটা কি পরেছো, এত সুন্দর একটা ড্রেস। একটু। আর এই যে আমাদের সেলিব্রিটি শুটকি ভাই, এই শুভদা। আর এই যে আমাদের, আমায় কেমন লাগছে? দেখ
আমাকে একটু নে। অলওয়েজ লেট, এখানেও লেট হোক, সবসময় লেট।
কি করব, আমার অনেক কাজ, কাজ বাজ সেরে আমি আসলাম।
আমরাও লেট আছি। বড় লোক হয়নি।
আমাদের বৌদি, নতুন বৌদি।
আরে ও ও তো ভীষণ ব্যস্ত মানুষ। একটা হাই কর।
এটা বার্থডে বয়ের বাবা, বার্থডে বয়ের বাবা।
এই দিদি,
কি হয়েছে, সবসময় দিদি দিদি করিস কেন?
এই আমাদের প্রিয় দু হাজার টাকা দিচ্ছে
এই তাই কিসের জন্য রে?
দীঘা।
এখানে সবাই এখন পকোড়া খেতে বিজি। এই যে সায়ন, রিমি, ওই দামো টাকা পকোড়া খাচ্ছি, পকোড়া।
এটা কখন থেকে তুই
বলছিলি না?
আমরা সবাই বসে এখন আড্ডা মারছি। পকোড়া খাওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখন এবার ডিনারের জন্য ওয়েট করছি। ওপরে প্রচন্ড ভিড়, এখন সবাই আড্ডা মারা হচ্ছে, তাই তো? কি রে, খাবি তো?
গেটটা খোলা রয়েছে না বেরিয়ে?
এদিকে বসে আছে তমসা, ওদিকে পিছনে সায়ন, এদিকে আছে চেলি। সবাই আমরা ওয়েট করছি কখন খেতে যাব কে জানি। সবাই এখন আমরা সবাই খেতে বসেছি। এখন কটা বাজে রে?
না খেলে হতো না,
বারোটা বেজে গেছে, সবার লাস্ট ব্যাচে আমরা খেতে বসেছি।
না খেলে হতো না, না খেলে হতো না বল।
না খাবো তো, খিদে পেয়ে গেছে। না না খেলে হবে না, অনেক খিদে পেয়ে গেছে।
বলছি খেতেই হবে।
হ্যাঁ অবশ্যই।
যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, সবাই একটু ডিস্টার্বও হয়ে গেছিলো। তো যাই হোক, কথা বলতে বলতে আমাদের এখানে পাতা গ্লাস অলরেডি পড়ে গেছে, আর সবাই ওয়েট করছে কখন খাবারটা দেওয়া হবে। সো ফাইনালি আমাদের ফার্স্ট চলে এসেছিলো রাধা বল্লভী, তার সাথে ছিল চানা মটর। টেস্ট ভালোই ছিল মোটামুটি, তার সাথে ছিল একটা ভেজিটেবিল। তো সবাই এদিকে সবার মতো খাওয়া স্টার্ট করে দিয়েছে, কারণ রাতটা এতটাই বেশি হয়ে গেছিলো যে আর খেতেও ভালো লাগছিলো না, কিন্তু আবার না খেলেও নয়, তো সেরকম একটা ব্যাপার। সবার সাথে চলে এসেছিলো ভাত, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। এতটাই রাত্র হয়ে গেছিলো যে এরকম রাত্রিবেলা অন্য কিছু খাবারের থেকে তার সাথে বেশি ওই আলু ভাজার ডাল খেতে বেশি ভালো লাগছিলো। আর এদিকে চেলি তো মানে রাক্ষসের মতো খেয়ে যাচ্ছে, শুঁটকে দেহ কী করে এত খায় কে জানে। আমাদের সামনে তো সুমনরা ওরা সবাই বসেছিল, আর আর তার সামনের সিটগুলোতে আমি, কাকিমা, কাকু আমরা সব একসাথে বসেছিলাম। আর কাকু এখানে পোজ দিচ্ছে, এটা দেখে ভীষণ ভালো লাগছিল।
হয়েছে, তুই বল, কিছু বলবি কি বলবি বল।
ও বলেছে ও বলেছে ও বলেছে আমি পাতুরি খাবো না, তাই আমি নিয়ে নিচ্ছি।
এই তুই আমার পাতুরি নিলি কেন? দে।
দেখো, দেখছো, তুই খাবি না বললি তো।
আমি কখন বললাম তুই আমারগুলো নিয়ে নিচ্ছিস, লজ্জা করে না? তুই না আমার ভাই।
কি অবস্থা, এক্ষুনি বললো খাবো না। আমি তাহলে দুটোই খাবো। দেখো, আমি দুটোই খাবো। ও খাবে না যখন বলেছে, আমি দেবো না। বাবা, তোর পাতুরি তুই খা, দরকার নেই আমার।
ভেটকি মাছের পাতুরিটা একদম মানে পাঁপড় ভাজার মতো হয়ে গেছিলো, ভিতরটা পুরো একদম ভাজা ভাজা টাইপের হয়ে গেছিলো, কিন্তু খেতে খুব ভালোই লাগছিলো। তার সাথে ছিল চিংড়ি মাছের মালাইকারি, আমার ভীষণ ভালো লাগে, তো আমি দুটো নিয়েছিলাম। মাংস মানে মুরগির মাংস স্যালাড, তার সাথে ছিল চাটনি, পায়েস, পাঁপড়, আর সন্দেশটা আগেই দিয়ে দিয়েছিল রসগোল্লার আগে। কিন্তু খাবারগুলো সত্যি অসাধারণ টেস্ট ছিল, বেশ ভালো এনজয় করে খেয়েছিলাম। ভিডিওটা ছিল আজকে এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও একটা।